Hello guys, welcome to my channel. দেখো দেখো আজকে কি বানাবো আমরা। তো এই যে দেখতে পাচ্ছ কি রেডি করছে এখানে। তো আজকে বানাবো হচ্ছে বার্গার। দেখো তো কত সুন্দর লাগছে দেখে। তো তোমাদের কি খেতে মন গেছে? খেতে মন গেলে চলে আসো। তো এখন দেখো ভিডিওটা তোমরা, বার্গার কেমনে কীভাবে বানায়। তো এখানে বাঁধাকপিটা ফ্রাই করা হচ্ছে। তো যা যা লাগে উপকরণ সব কিছু রেডি করা হচ্ছে।
ঘরে বার্গার কি করে বানায়?
তারপরে এই যে বাঁধাকপিটা ফ্রাই করানো বসায় দিয়ে তারপরে এই যে হচ্ছে ফ্রাই করানো হয়ে গেছে অলরেডি। এখানে সব কিছু রেডি, যা যা লাগবে উপকরণ, সস টস সব। তারপরে এখানে ডিমের অমলেটটা করে নিচ্ছে এখন। তো অমলেটটা হয়ে গেলে তারপরে মানে বার্গারটা সাজানো হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে বার্গারটা আমাদের ঘরে কীভাবে বানানো হয়। তো ফার্স্ট টাইম কিন্তু বানানো হচ্ছে, তাও কে বানাচ্ছে দেখতে পাচ্ছ? তো আজকে তো বার্গার টেস্ট হবেই, সেই টেস্ট। তো এখানে বনটাও দেখো ফ্রাই করা হয়ে গেছে, ডিমের অমলেটও হয়ে গেছে। তো বাকি কটা আছে এখন এই কটাও ফ্রাই করা নেওয়া হবে। আজকে কিন্তু আমি ক্যামেরাম্যান, আমার হাজব্যান্ড হচ্ছে কুক, মানে আজকে বার্গার ওই বানাচ্ছে, আমি কিন্তু পারি না, তার জন্য ফার্স্ট টাইম বানাচ্ছে। আমিও শিখে নিচ্ছি, নেক্সট টাইম আমি বানাবো। তো তোমরাও দেখে দেখে শিখে নাও কীভাবে বানাতে হয়। তো এই যে বনটা দেখো, সাদা তেল দিয়ে ফ্রাই করে নিতে হয়, মানে বনটা কেটে। তো এই যে এখন হচ্ছে সব কিছু মানে ভিতরে যা যা লাগবে দেওয়ার জন্য সব কিছু রেডি করে তারপরে মানে ডিমের অমলেট টমলেট সব কিছু ফ্রাই করে, তো এখন এই যে ভিতরে যা যা লাগবে সব কিছু মানে মানে সাজাচ্ছে ভিতরে দিয়ে দিয়ে। এখানে পেঁয়াজ কুচি, শসা সব কিছু, কাঁচা লঙ্কাটা কম দিয়েছি, ওই বাঁধাকপির মধ্যে একটা দিয়েছি, ওটাই হয়ে যাবে। আমাদের করে ঝাল খায় না ওরা অত, তার জন্য। আর যারা ঝাল খাও তারা কিন্তু বেশি দিতে পারো। তো এখন ক্রিম, সস সব কিছু ভিতরে দিয়ে তারপরে সাজানো হবে এটা। এই দেখো সাজানোটা কিন্তু মেন, সাজানোটা সুন্দর হলে খেতেও সুন্দর হয়।
তাই যে আস্তে আস্তে করে সব কিছু দেখো সাজাচ্ছে। ফার্স্টে ওই ফ্রাই করা বনটা দিয়ে, তারপরে ওটার মধ্যে ডিমের অমলেটটা দিয়ে, ওটার মধ্যে আবার বাঁধাকপি, তারপর সস, পেঁয়াজ, শসা, সব ক্রিম সব কিছু দিয়ে, তারপরে হচ্ছে আবার উপরে লেয়ারটা দিয়ে উপরে আবারও ক্রিম সস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলে মানে খুব মানে সুন্দর লাগে দেখতে, খেতেও দারুণ লাগে। তা ওটাই করছে দেখো, এখন উপরে উপরে যে উপরে সসটা দিচ্ছে, ক্রিমটা দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো বার্গার কমেন্টে জানিও। আমি তো সেই টেস্ট পেয়েছি আজকে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই দেখো দুইটা অলরেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে না? তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কেমন হয়েছে বার্গার বানানোটা এই দেখো জানিও তোমরা, কত সুন্দর লাগছে না দেখে। এই দেখো হয়ে গেছে কিন্তু অলরেডি বার্গার রেডি আমার। কে কে খাবে চলে আসো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবারও বললাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।